Hello friends, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি প্রয়াগরাজে, আর কুম্ভ মেলায় যাওয়ার জন্যে সকাল সকাল উঠে পড়েছি। তো সবাইকে জানাই গুড মর্নিং বন্ধুরা। সকালে সূর্যটা কত সুন্দর লাগছে দেখুন, নদীর পাড় থেকে কত সুন্দর দেখতে লাগছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি রুম থেকে। রুম থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি স্নানের উদ্দেশ্যে। আমাদের যেটা যোগের স্নান সেটা হচ্ছে আগামীকাল, আর আজকে আমরা গতকাল এখানে পৌঁছেছি। তো আজকেও দেখলাম অনেক লোকজন স্নান করতে যাচ্ছে, তো আমরাও ভাবলাম যাই, একটু ঘুরেও আসা হবে, দেখাও হবে, আর আজকেও আমরা এখানেও স্নান করে নেব। তাই আমরা বেরিয়ে পড়েছি। তো প্রথমে আমরা টোটো ধরে পৌঁছে গেলাম একটা জায়গাতে। তো ওখান থেকে আমাদের হাঁটতে হবে, মানে এরপরে আর কোনো টোটো ভেতরে যাবে না। তো তারপরে এই যে আমরা হাঁটা শুরু করেছি, শুধু আমরা নয়, দেখুন শয়ে শয়ে মানুষ হাঁটাচলা করে মানে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর এখানে স্নান অনেকে যোগের স্নান করছে, মানে যোগের হচ্ছে যেটা সময়ে স্নান করা সেটাও করছে, আবার অনেকে প্রতিদিনই এখানে স্নান করছে। তো আজকে আমরা কিন্তু যোগের স্নান নয়, আমরা এমনি ওখানে দেখতে যাচ্ছি যে যেখানে আর কি স্নানটা হবে, গঙ্গার পাড়টা কেমন, আর ওখানে ভাবলাম আজকে আমরা নর্মালভাবে স্নান করে আসবো। তো দেখুন ফাইনালি কিন্তু এই যে একটার পর একটা গেট আমরা পার করছি, আর যত সামনে যাচ্ছি ততই মনে হচ্ছে যেন লোক আর লোক, এত লোকের ভিড়, মানে কি বলবো, এত ভিড় মানে আমি হয়তো কখনো এর আগে দেখিনি। প্রচুর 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 লোক। তো কাল যেহেতু যোগের স্নান, আজকে থেকে অনেকে আসছে, এসে অনেকে এখানে থাকছে, তো আবার অনেকে স্নান করে চলেও যাচ্ছে। তো এই যে দেখুন সামনেটা শুধু দেখুন, মনে হচ্ছে যেন শয়ে শয়ে পিঁপড়ের দল যেমন হেঁটে বেড়ালে দেখায়, সেম কিন্তু লাগছে, শুধু কালো কালো মাথা দেখা যাচ্ছে। তো তার মধ্যে দিয়ে আমরাও হেঁটে যাচ্ছি গঙ্গার দিকে। তো আমরা আজকেও গঙ্গা স্নানটা করে নেবো, আর চারপাশটা একটু দেখিয়ে দেবো বন্ধুদের। আমি এসছি, আমি শুধু কেন একা দেখবো, সবাইকে দেখাবো বলেই কিন্তু এসছি। এই জায়গাটা শুধু একটু দেখুন, এখানে হচ্ছে একটা জায়গা যেখানে লোকজন দাঁড় করিয়ে অল্প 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 করে লোকদের যেতে দিচ্ছে, যাতে স্নানঘাটে কোনো সমস্যা না হয়। তো এইখানের অবস্থাটা দেখে আমি তো সবাইকে দেখালাম, বাড়িতেও ভিডিও কল করে দেখিয়েছিলাম। আর আমি ভাবলাম যে শুধু ভিডিও কল করে বা নিজেই দেখবো কেন, বন্ধুদের একটু দেখিয়ে দিই। তারপরে ওই জ্যামটা পার করে এসে এই যে আমরা আবার হাঁটা শুরু করছি, সামনে কাকিমা কাকা, পেছনে আমি আর দিদি। এই যে আমরা প্রায় চলে এসেছি ঘাটের কাছাকাছি। তো এই একটা গেট, সামনে আরও একটা গেট, এরকম অনেক অনেক গেট করেছে। আর অনেকটা দূর থেকে, মানে প্রায় 2 কিলোমিটার দূর থেকে আর কি আমরা হাঁটা শুরু করেছি। মানে ওখানেই টোটো থাকবে, বা টোটো বলো গাড়ি বলো, তার এদিকে আনা যাবে না। তো এভাবেই যাচ্ছি। আর সত্যি কথা বলতে এত লোক হেঁটে যাচ্ছে না, এদের মধ্যে হেঁটে যেতেও কিন্তু ভালো লাগছে। তো দেখুন সামনেটা কিন্তু ফাঁকা, দূর থেকে মনে হচ্ছে কী ভিড়, মানে লোক আছে, প্রচুর লোক, কিন্তু এরকম নয় যে ঠেলা ঠেলি, ওকে ঠেলছে, পা রাখা যাচ্ছে না, সেই ব্যাপারটা কিন্তু নেই।
তো তারপরে এই যে আমরা প্রায় চলে এসেছি সঙ্গম ঘাটের কাছাকাছি। এই যে দেখুন এই জায়গাটা, মানে দূর থেকে এই ব্যাপারগুলো আমি তুলে ধরেছি কারণ দূর থেকে মনে হচ্ছে যেন প্রচুর ভিড়, যেটা আমরা ক্যামেরায় দেখছিলাম, বাড়িতে আমরা খবরে, টিভিতে, এমনকি মানে ফোনেও আমরা যেটা দেখতে পাচ্ছিলাম। কিন্তু যখন আমরা এখানে এসেছি, মানে এই যে আমি দিদি আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের জায়গাটা কিন্তু ফাঁকা, এরকম সামনে যারা রয়েছে তাদেরও কিন্তু মানে নর্মালভাবে হেঁটে যাচ্ছে, কিন্তু দূর থেকে মনে হচ্ছে যেন প্রচণ্ড ভিড় আর ভিড়। তো এই যে দেখুন শুধু লোকে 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 সমারোহ। তবে আমার কিন্তু ভালো লেগেছে, আমার দিদি আমাদের দুজনের কিন্তু খুব সুন্দর লেগেছে এখানে এসে। মানে সত্যি কথা বলতে আমরা বোনেরা বোনের মানে দুই বোন কখনো একসঙ্গে এভাবে ঘুরতে বেরোইনি, তো এইভাবে ফার্স্ট টাইম আমরা দুই বোন একসঙ্গে ঘুরতে বেরিয়েছি, তো সত্যি খুব ভালো লাগছে। আর এই যে আরও একবার দেখিয়ে দিচ্ছি আমাদেরকে, আমি কিন্তু হাঁটছি আর গায়ে আমার সোয়েটারও রয়েছে, তবে এবার আমার গরম লাগছে হেঁটে হেঁটে। হ্যাঁ, আর মেলাটা কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে, তো যেটা দেখতেও খুব ভালো লাগছিলো। আর একটা কথা কি বলুন তো, মেলা যেটা এখানে কিন্তু শুধুমাত্র লোকেরই মেলা, মানে এক্সট্রা যে বিশাল বড় দোকান টোকান কেনাকাটা সেরকম ব্যাপার খুব একটা নেই। তারপরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম স্নান করার জন্য ঘাটে। তো এই যে দেখুন ঘাটে কত লোক স্নান করছে। তো প্রথমে যেহেতু একটু ভিড়, তো ব্যাগগুলো আমরা কি করব, যার জন্যে ব্যাগগুলো মানে যেটা নিয়ে এসেছি সঙ্গে, তো সেটাকে আমরা কোথায় রাখবো। তো কাকা কাকিমা ওনারা ব্যাগগুলো দেখেছিল, আমি আর দিদি একসঙ্গে প্রথমে স্নানটা করে নেব, আর তারপরে কাকা কাকিমা স্নান করে নেবে। তো সবাই এই যে দেখুন ওপারে লোকজন, চারিদিকে শুধু লোক আর লোক। আর এই যে মাঝখানে বোট, মানে বোটগুলোও যাচ্ছে, অনেকে আছে বোটে করে গিয়ে স্নান করছে মাঝে গিয়ে। তো আমরা যাইনি। আর একটা ভালো ব্যাপার যেটা ছিল, এত লোকের যেহেতু সমারোহ, তো এখানে না এই যে একজনে দেখুন এই যে হেঁটে বেড়াচ্ছে ওপর দিয়ে, এটা কিন্তু একটা মানে বড় বড় প্লাস্টিকের, এটা কি বলে আমি ঠিক বোঝাতে পারবো না বলে, তো সেইগুলো দিয়ে পুরো গার্ড করে দেওয়া আছে যাতে কোনো মানুষ ওই সাইডে চলে না যায় স্রোতে, বা কোনো মানুষের প্রেশারে যাতে ওই ধারে চলে না যেতে পারে, ঠিক আছে। তারপরে ফাইনালি আমি আর দিদি স্নান করে নিচ্ছি। তার আগে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে কাকা কাকিমাও চলে গেল স্নান করতে। এই যে তো কাকিমা বলছিল আমাদের ভিডিও করে দাও, ভিডিও আমি কী করে করব, কারণ ভিডিও তো করার উপায় ছিল না, এত লোক কে কাকে দেখছে, কার ভিডিও কে করছে, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো তারপরে এই যে মানে প্রথম দিন কাকা কাকিমা আগে চান করেছে, আর তারপরে এই যে আমি আর দিদি এই যে নেমে পড়লাম চান করতে। তবে সত্যি কথা বলতে এখানে ব্যবস্থাগুলো খুব সুন্দর করেছিল, মেয়েদের জামা কাপড় ছাড়ার, তারপরে মানে আমরা যারা ছিলাম, তারপরে থাকার সব রকম সুবিধা ছিল, মানে কোনো রকম কোনো সমস্যাই হয়নি। খুব ভালো লেগেছিলো এই ব্যাপারটা দেখে। মানে ওখানকার এত সুন্দর কি বলবো প্রশাসনের ব্যবস্থা ছিল, কেউ হারিয়ে গেলে বারবার তাকে পৌঁছে দেওয়া হচ্ছে, যে এমনকি যে গিয়ে বলছে যে আমার লোক হারিয়েছে তাকেও অ্যানাউন্স করতে দেওয়া হচ্ছে যাতে লোকটা তাড়াতাড়ি বুঝতে পারে। ওই দেখো আমি আবার কাকিমাকে বলছি আমাদের একটু তোলো গো কাকিমা।
কারণ দিদিও বলছিল যেহেতু মেয়েদের নিয়ে যায়নি তো ওরাও দেখবে, তো সেই ব্যাপারে আমি বলছি আমাদেরকেও একটু ক্যামেরাটা এদিকে ঘোরাও, আমাদেরকে একটু তোলো। তো তারপরে এই যে চান করে নিলাম। আর সত্যি কথা বলতে এত অল্প জল, তো তার মধ্যেই দেখছি সবাই ডুব মারছে, আমরাও ডুব মারলাম। আর একটা কথা যেটা হচ্ছে যে এখানে স্নান করতে গিয়ে যারা নাকি যেতে পারেনি তাদের নামেও নাকি ডুব দিতে হয়। তো সেটাই, মানে আমি তো গুনে গুনে প্রত্যেকের নাম বলে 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 ডুব দিচ্ছিলাম। দিয়ে দিদি আমাকে বলছে তুই এটা কী করছিস? আমি বললাম দেখ দিদি, শুনেছি যে যারা নাকি আসতে পারেনি তাদের নামেও নাকি এভাবে চান করলে নাকি তাদেরও চান করা হয়ে যায়। তো তাই জন্য সবার নামে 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 একটু চান করে নিলাম। আর এই মাঝখানে না আঙুলটা চলে এসেছিলো ক্যামেরায়, তো তোমরা কেউ কিছু মনে করো না, একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও কেমন বন্ধুরা। আর একটা ব্যাপার বলি, সত্যি কথা বলতে এইভাবে আমার এসে তো খুব ভালো লেগেছে। আর তোমরা কে কে এসে চান করে গেছো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যেও, ঠিক আছে? তাহলে আমারও ভালো লাগবে, জানবো যে না তোমরা আমার ভিডিওটা দেখেছো, আর কে কে গেছো বা কে যেতে পারোনি সেটাও আমাকে একটু জানিও। আর সত্যি কথা বলতে বন্ধুরা, ভিডিওগুলো এইভাবে দেখতে থেকো, আবার আসবে, মানে আরও আস্তে আস্তে আমি ভিডিওগুলো আনবো। এটা হচ্ছে প্রয়াগরাজে আমার প্রথম দিন, প্রথম দিনটা শেয়ার করলাম, দ্বিতীয় দিনটাও শেয়ার করবো, যে দুদিন থাকবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা ভিডিওগুলো এইভাবে দেখতে থেকো। আর যেসব বন্ধুরা সবসময় আমার ভিডিও দেখো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর যেসব বন্ধুরা একদম নতুন ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থেকো, ঠিক আছে? আর এই যে দেখো ফাইনালি আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখো লোকের কী ভিড়, কী ভিড় দেখেছো? মনে হচ্ছে সেই মশা মাছির মতন লাগছে ওদের চাকগুলো, মানে ওরা যখন ঝাঁক ধরে উড়ে বেড়ায় তো সেরকম লাগছে দেখতে। দেখো মানে প্রচুর লোক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি না এত লোক, এত লোক, মনে হচ্ছে সারা মানে ভারতবর্ষের লোক বোধহয় এক জায়গায় হয়ে গেছে, ঠিক আছে? তো বন্ধুরা চলো ভিডিওটা আর বড় করবো না। আর এই চান করে আসার সময় একটু মেলা দেখিয়ে দিলাম। এই যে কার কার চুড়ি লাগবে একটু কমেন্ট করে জানিয়ে দিও, আমি চুড়ি নিয়ে যাবো তোমাদের জন্যে। আর এখানে এসবেরই একটু দোকান বসেছে অল্প অল্প। আর হচ্ছে যেটা বেশি বসেছে মানে লোকজনের খাওয়া দাওয়া আর লোকজন থাকার, ঠিক আছে? টোটালটা এরিয়া নিয়ে এটাই। আর এখানে এই যে একটা জিনিস আমি যে দেখেছি যেটা নতুন, এটা নাকি রাম খেয়েছিল, এটার নামও আমি জানি না কি বলে। তো যাই হোক, আমি ভেবেছিলাম খাবো, তবে কাকা কাকিমারা বললো খেও না কি না কি, তো ভয়ে আমি আর খাইনি। তো বন্ধুরা চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।